দারিদ্রতার কাছে হার না মানা সুন্দরবনের রুবিনা এবার উচ্চ মাধ্যমিকে সফল। প্রত্যন্ত সুন্দরবন এলাকার চরম দারিদ্রতার সাথে লড়াই করে বেড়ে ওঠা রুবিনা খাতুন উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের বরুণহাট হাইস্কুল থেকে পঁচানব্বই দশমিক আট শতাংশ নম্বর পেয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। রুবিনা উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে পেয়েছে চারশো উনআশি, তবে বসিরহাট মহকুমার সম্ভাব্য প্রথম বলেই মনে করা হচ্ছে। অভাবের সংসার রব্বানী সর্দার এবং শাকিলা বিবির দুই সন্তানকে নিয়ে খুব কষ্টে সংসার চালাতে হয়। রুবিনার বাবা পেশায় ভ্যান চালক, মা শাকিলা বিবি বিড়ি বেঁধে সংসার চালান। রুবিনা ছোট থেকেই খুব মেধাবী, সে ভূগোল নিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখে, কিন্তু আর্থিক অনটনই তার উচ্চশিক্ষার পথে বড় প্রতিবন্ধকতা। রুবিনার গৃহশিক্ষক তাপস রায় জানান, ও ছোট থেকেই খুব মেধাবী, আর্থিক অবস্থা খুব ভালো নয়। আমরা সবাই রুবিনার পাশে আছি, উচ্চশিক্ষার জন্য সব রকম সাহায্য করব। রুবিনা জানায়, ভবিষ্যতে সে শিক্ষক হতে চায়, কিন্তু চরম দারিদ্রতার সাথে লড়াই করে রুবিনা কি পারবে সেই সাফল্যে পৌঁছাতে? সেটাই এখন রুবিনার কাছে বড় challenge।
Barunhat high school, total চারশো উনআশি।
তার কি হতে চান এই পাস?
টিচার।
বাবা কি কাজ করেন?
বাবা ভ্যান চালায়।
এই যে আর্থিক সহযোগিতা পেয়ে উঠে খরচা কে জোগান?
বাবা মা দুজনেই।
কোথায় বাড়ি?
বরুণহাট।
আপনার কোথায়?
বরুণহাট মঙ্গলহাটি।
আমি ভ্যান চালাই, আমি খেটে খুঁড়ে গিয়ে আমি ভ্যান চালাই, মেয়েটা আমি পড়া পড়াচ্ছি।
হুম।
আর এই আমার
রেজাল্ট
নেশা ফিরিয়েছে আমার ওই, হ্যাঁ
সরকারি সরকার কিছু
বুঝতে পারলাম না। সরকারের কাছে কি দাবি আমি চাই, আর মেয়েটা যেন আরও একটু পড়তে পারে।
কি নাম আপনার মেয়ের?
মেয়ে নাম রুবিনা খাতুন, আমার নাম রব্বানি সর্দার, বরুণহাট, দক্ষিণ বরুণহাট বাড়ি, মৌহাটি।
আপনার নাম? কোথায় বাড়ি?
বাবা ভ্যান চালায়, আমি বিড়ি বাঁধি, আর ওই স্কুল টিচার, গৃহশিক্ষক, স্কুল টিচাররা সাহায্য করে।
ও বড় হয়ে কি হতে চায়?
ও বড় হয়ে স্কুল টিচার হতে চায়।
সরকারের কাছে কি দাবি করছেন আপনারা?
ওই সরকারের কাছে দাবি করছে, আমরা তো গরিব মানুষ, আর্থিক অবস্থা ততটা ভালো না, যদি একটু সরকার যদি একটু সাহায্য করে তাহলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
শাকিলা বিবি, রুবিনা খাতুন, বরুণহাট মঙ্গলাটি।
আপনার মেয়ের নাম? কোথায় বাড়ি?